আসসালামু আলাইকুম সবাইকে, আমি জনসন কৌশিক হিরোহিত, আমি একজন professional video editor and motion designer. দীর্ঘ পাঁচ বছর যাবৎ আমি এই পেশায় কাজ করছি। আমার লেখা দুটি বই final cut porikolpona theke porda এবং আরেকটি বই হচ্ছে সৃষ্টিকর্তা ও আত্মার মুক্তির পথ। এই দুইটা বই আমার রিসেন্টলি পাবলিশ হয়েছে দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে। তো আশা করি আপনাদের এই দুইটা বই ভালো লাগবে। এবং হচ্ছে এটা হচ্ছে বেসিক্যালি আমাদের এই বইটা video editing, motion design, graphics, digital marketing, A I, তারপর হচ্ছে আপনার এইচআই, হ্যাপিনেস ইন্টেলিজেন্স, তারপর হচ্ছে প্রি প্রোডাকশন থেকে পোস্ট প্রোডাকশন আমরা শুরু থেকে শুরু করে কিভাবে একটা পর একটা স্টেপ পার করে আমরা আমাদের ফাইনাল আউটপুটটা দেই, সব কিছু বিস্তারিত দেওয়া আছে। তো পাশাপাশি আমরা এই বইয়ের মাধ্যমে স্পিরিচুয়াল ভাবে আমরা কিভাবে নিজেদের আত্মিক বা আধ্যাত্মিক চাহিদা পূর্ণতা করতে পারি সেটা আমি সেই বিষয়ে আমি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি, যার মাধ্যমে আপনি আপনার সৃষ্টিকর্তার সাথে বা স্রষ্টার সাথে একাকিত্ব ভাবে আপনি মুক্তি লাভ করতে পারেন। সব কিছু আমি এই বইয়ের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি বা এই বইয়ের মাধ্যমে আমি অনেক কিছু দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনাদের এই দুইটা বই ভালো লাগবে। এটা এটা দাম তিনশো পঁয়ত্রিশ টাকা এবং এটা দাম একশো পঁয়ত্রিশ টাকা। আপনারা BICC থেকে অর্ডার দিলে হয়তো কিছুটা ডিসকাউন্ট পেয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।